আপনারা এখনও পর্যন্ত কি কি সরকারি ত্রাণ পেয়েছেন আমরা এখনো কিছু পাইনি আমাদের গ্রামের গায়ে পাস পড়ে আছে আমাদের সেখানে জলের জন্য খাবার হ্যাঁ আমি বিজেপি দলকে চাই দিচ্ছি আমি সরকারি বলছি বিমান ঘোষ এমএলএ বা বিজেপি বা আমরা অনেক পার্টি আমি সে কথা বলছি না বা বিভিন্ন এনজিওরাও করছে আমি বলছি আপনারা আমরা তো সরকারের সরকার তো কোনো পার্টির না সবার সারা সরকার দা সরকার কি কি করেছে আমি জানতে চাইছি

আমি আজকে পরশুরা আমি এলাম আমি এর আগে বিমান ভাইয়ের কাছেও আমি পর্যাপ্ত মানে আমার যতটা সম্ভব তারপরে পাঠিয়েছি বিমান নিজেও তার সুবান নিজে ব্যক্তিগতভাবেও খাবার দাওয়ার অনেক আপনাদের দিয়েছে আমরা আমি মঞ্চে উঠে রাজনৈতিক বক্তৃতা করার জন্য আসিনি আপনাদের কাছে আমরা প্রচুর রিলিফ আজকে নিয়েছি। তাতে খাওয়ারের প্যাকেট আছে চাল ডাল তেলের প্যাকেট আছে তারপলিন আছে এরপরে আমি আবার আসব আমি পূজার আগে আবার আসব আমি আবার আগামী সপ্তাহে আবার খানাকুল পশুরাতে আমি আসব কারণ আমি ছবি তোলার লোক নই এরকম কিছুটা শুকনো জায়গা থেকে জলে নেমে ছবি তুলে তুই ফিচ মেরি ফটো সে কারবার আমরা করি না আর সবচেয়ে মানুষকে প্রার্থনা করুন যে প্রত্যেক বছর প্রত্যেক বছর প্রত্যেক বছর চিড়াগুল পলিথিন বন্ধ হোক বন্যা নিয়ন্ত্রণ হোক এবং এটা করতে গেলে মুখ্যমন্ত্রীকে তাড়াতে রাজি কে আছেন অধিকারী তিনি নিজে হাতে তুলে দিচ্ছেন এখানকার সাধারণ মানুষের কাছে চার রকমের খাওয়ারের প্যাকেট এখানে আছে তিন দিনের রেশন আছে চাল ডাল তেল আরেকটাতে মুড়ি চানাচুর বিস্কুট ইত্যাদি আছে আরেকটাতে আমাদের চিড়ে গুড় বিস্কুট আছে আরেকটাতে বেবি ফুড আছে আমাদের পাউডার দুধ এবং চিনি বাচ্চাদের জন্য আপনারা এখানে যারা পার্থ বাবু আছেন পার্থ বাবু আছেন আপনারা প্রত্যেক এখানে সংখ্যা অনেক কম আছে আমাদের মাল অনেক বেশি আছে বাকি মালগুলো আমাদের ডিঙ্গি করে ভিতরে আমাদের নেতৃত্বরা পৌঁছে দিবে বিমান ঘোষ দায়িত্বে আছে আমি গোপীনাথপুর যাব অনেকটা ভিতরে কুড়ি কিলোমিটার ভিতরে রাধাবল্লভপুর যাব আমি আবার এখান দিয়ে পরে ফিরবো এবং এটা আমরা তিন চার দিন ধরে করছি এটা চলবে আমি পরের সপ্তাহে আবার আসব পরের সপ্তাহে আমি আসব প্রত্যেকটা পরিবার যারা এফেক্টেড হয়েছে তাদের পাশে ভারতীয় জনতা পার্টি আছে নরেন্দ্র মোদী একটাও বন্যা পীড়িত সে যে দলেরই হোক যে মতেরই হোক যে ধর্মের হোক যে বর্ণের হোক যে সম্প্রদায়ের হোক তার জন্য মমতা ব্যানার্জি করেনি করবে না আমরা করব যাই আমরা করবো আর শুকনো জল নেমে যাওয়ার পরে বিডিও অফিসে এসে আমি তালা লাগাব মালগুলো টাকাগুলো গ্যাসে কোথায় জানতে চাই টাকাগুলো গ্যাছে কোথায় চোরের না কিভাবে টাকা খেয়েছে কত টাকা খেয়েছে আমরা জানতে চাইবো ঠিক আছে বাকিটা আপনারা করুন এখানে অনেক সংখ্যা কম আছে মাল অনেক বেশি আছে প্রত্যেকে নিয়ে যাবেন যারা পরে আসবেন তারাও পাবেন যা মাল এক্সেস হবে গ্রামের ভিতরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের তাই তো একটা অভিযোগ আসবে না একটা অভিযোগ আসবে না আর আমাদের কোনো নেতৃত্ব কোনো মাল নেবেন না সাধারণ মানুষকে আগে পৌঁছে দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী বলে গেলেন ম্যাগনেট বন্যা করা হয়েছে কি মমতা মেট বন্যা মমতা মেট বন্যা একটা মুখ্যমন্ত্রীর যখন জোড়ার কাজ করার কথা একটা মুখ্যমন্ত্রী যখন এন আর্মি এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীকে পাঠিয়ে ডিঙ্গি বোট করে তোলার কথা তিনি তখন নবান্ন থেকে বাহান্ন গাড়ির কনভয় নিয়ে তু খিচ মেরি ফটো दुग पासे असीं धाणा